হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার লাইফের মোস্ট তিনটা ইম্পর্টেন্ট জিনিস। ফার্স্ট ওয়ান হচ্ছে আমার হাজবেন্ড, তোমরা যাকে দেখতে পাচ্ছ আমার লাইফের টপ প্রায়োরিটি। আর এই যে বেবি ইন কার স্টিকারটি দেখতে পাচ্ছ, নর্মালি ইউএসএতে এই স্টিকারটি লাগালে অন্যান্য ড্রাইভাররা মনে করে গাড়িতে কোনো বেবি আছে, তাই তারা ওই গাড়িটি থেকে সেফ ডিস্টেন্সে ড্রাইভ করে।
মাহির, তাকাও। শিপু, কি করো?
মূলত সেফটির কারণেই এই বেবি ইন কার স্টিকারটি লাগানো হয়েছে। আর আমার লাইফের সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে আমার গাড়ি। আমার কষ্টের টাকা দিয়ে কেনা আমার ব্র্যান্ড নিউ 2024-এর গাড়ি আমার সেকেন্ড প্রায়োরিটি। আমার হাজব্যান্ড এবং আমি ভীষণ ভালোবেসে গাড়িটি কিনেছি। আর আমার থার্ড প্রায়োরিটি হচ্ছে এই যে দুষ্টু নাদুস নুদুস পিচ্চি কুকুরটি দেখছো, ওর নাম হচ্ছে শিপু।
বাবু,
সারাক্ষণ দুষ্টামি করে। ওকে আমি একদম আমার নিজের বাচ্চার মতোই টেক কেয়ার করি।
আমি তোমাদের নিয়ে একটা ভ্লগ বানাবো, বুঝছো?
আর এই তো আমার যেহেতু ইউএসএতে কোনো কেউ নেই, তাই আমার হাজবেন্ড, আমার গাড়ি এবং আমার কুকুরই হচ্ছে আমার সব কিছু।
যে আমার প্রিয় তিনটা জিনিস কি কি। এই যে এই একটা, ওই একটা, আর এই তো এই একটা।
তাছাড়া বাংলাদেশে আমার বাবা, মা এবং আমার দুই ভাই আমার লাইফের মোস্ট ইম্পর্ট্যান্ট পারসন। যেহেতু তারা বাংলাদেশে থাকে তাই সবসময় তাদের সাথে দেখা হয় না, কিন্তু ইনশাল্লাহ তারা খুব তাড়াতাড়ি ইউএসএতে চলে আসতেছে। আর যেহেতু আমরা বাঙালি, ইউএসএতে এখানে একা থাকাটাও সবসময় ভালো লাগে না, তাই আমার বাবা মা, আমার ভাইরাও খুব তাড়াতাড়ি চলে আসতেছে।
পিছনেরটা খুলো না।
তারা আসলে আমরা একসাথে সবাই বাড়ি কিনে একসাথেই থাকবো ইনশাল্লাহ। তোমরা আমাদের জন্য দোয়া করবা যাতে তারা খুব তাড়াতাড়ি শীঘ্র চলে আসতে পারে।
তুমি করো না।
আর এই তো আমার হাজব্যান্ড গাড়ির প্রতি তার খুব বেশি নেশা, সে নিজে নিজে গাড়ি ক্লিন মেনটেনেন্স করবে। মাঝে মধ্যে আমিও চেষ্টা করি ওকে হেল্প করার। আর এই যে কুকুর, তোমরা সবসময় ও শিপুর ভিডিও দেখতে চাও, তাই আজকে আবারও আপলোড করে দিলাম। ও সারাক্ষণ দুষ্টুমি করে, কিন্তু আমার কাছে খুব ভালোই লাগে। এই যে আমার হাজব্যান্ড সুন্দর করে গাড়ি ক্লিন করছে। আর আমার নেইবারহুডটা অনেক বেশি সেফ আর খুবই কোয়াইট। সো অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি আমার কুকুরটাকে নিয়ে একটু বাইরে হাঁটলাম, ওর সাথে দুষ্টুমি করলাম। এই তো। তো আমার কুকুরটি ছেলে কুকুর, যদিও ওর জন্য একটা মেয়ে কুকুর খুঁজতেছি, বেচারা সারাক্ষণ একা একা থাকে। তো তোমরাও তোমাদের যদি পেট থাকে আপলোড করতে পারো। আর পেট কিন্তু জানো মন ভালো করার একটি ভালো জিনিস। পেটকে সাথে খেলা করলে এমনি মন ভালো হয়ে যায়। আর এই গোলাপ গাছগুলো অনেক সুন্দর। তা সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি বাসায় চলে যাচ্ছি। এটা আমার অ্যাপার্টমেন্ট। রিসেন্টলি আমি আমার অ্যাপার্টমেন্টে নিয়েছি। আর আমার অ্যাপার্টমেন্টে অনেক বেশি সিকিউরিটি, লাইক অলমোস্ট তিনটা ডোর, সিকিউরিটি ডোর ক্রস করে বাসায় আসতে হয়। আর এটা হচ্ছে আমার বেডরুম। কাজের কারণে বেডরুমটি আজকে গোছানো হয়নি। আমার বেডরুমের সব কিছুই সাদা, ফার্নিচার থেকে শুরু করে এভরিথিং। আর আমার ফেভারিট প্লেস হচ্ছে আমার ব্যালকনি। আমার ব্যালকনির ভিউটি এত সুন্দর, পুরা ভিউ দেখা যায় এরিয়া। আর আমার ব্যালকনিতে আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। ব্যালকনিতে আমি স্ট্রবেরি, টমেটো, গোলাপ সহ বিভিন্ন গাছ লাগিয়েছি। তোমরাও ব্যালকনি করবা।